ছাত্রছাত্রীদের বিজ্ঞান ও গণিত সম্পর্কে ধারণা তৈরি করতে এক অভিনব উদ্যোগ সরকারি বিদ্যালয়ের পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত প্রাথমিক বিদ্যালয়গুলিতে ইতিমধ্যে ছাত্রছাত্রীদের মূল্যায়ন শেষ হয়েছে বার্ষিক মূল্যায়ন শেষ হয়ে গেলেও ছাত্রছাত্রীদের স্কুল মুখী করে তুলতে ও তাদের মধ্যে বিজ্ঞান ও গণিত সম্পর্কে উচ্চ মানের ধারণা তৈরি করতে এক অভিনব উদ্যোগ নিলেন মায়াপুর বামন পুকুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা শিক্ষকদের উদ্যোগে শুক্রবার পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গনে এক অভিনব বিজ্ঞান ও গণিত সম্পর্কিত এক প্রদর্শনীর আয়োজন করা হয় বিদ্যালয়ের শিক্ষক অভিভাবক থেকে শুরু করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ওই প্রদর্শনীতে অংশগ্রহণ করেন উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা দপ্তর নবদ্বীপ ব্লকের অন্যতম আধিকারিক এএসআই এস অফ স্কুল দিলীপ মন্ডল সম্পন্ন অনুষ্ঠানটি পরিচালনা করেন সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বিজ্ঞান ও গণিত প্রদর্শনীকে আকর্ষণীয় করে তুলতে এদিন পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিজ্ঞান ভিত্তিক চল্লিশটি মডেল তৈরি করে প্রদর্শনীতে অংশগ্রহণ করেন কি প্রোগ্রাম আজকে বিদ্যালয়ে সায়েন্স এবং ম্যাথের একটা এক্সিবিশন করা হচ্ছে যেহেতু সদ্য আমাদের প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় পর্বিক মূল্যায়ন শেষ হয়েছে বাড়িতেই তাদেরকে এই বিজ্ঞানের মডেলগুলো তৈরি করার জন্য উৎসাহ দেওয়া হয়েছে এবং বিজ্ঞানের প্রতি তাদের আগ্রহ বাড়ানোর জন্যই এই সায়েন্স এবং ম্যাথের এক্সিবিশন আজকে বিদ্যালয়ে করা হচ্ছে বিদ্যালয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী এই বিজ্ঞানের মডেলগুলো তারা বাড়িতে তৈরি করে নিয়ে এসে আজকের এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে আপনার নাম হিরণ শেখ প্রধান শিক্ষক পূর্ব প্রাথমিক বিদ্যালয় স্যার আজকে এখানে এসে যে বাচ্চাদের এটা খুবই সুন্দর একটা উদ্যোগ এবং ব্যক্তিগতভাবে আমার খুবই ভালো লেগেছে আজকে এই প্রোগ্রামটাতে এটা একটা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের পক্ষে অভিনব উদ্যোগ এবং এই উদ্যোগটা আমাদের মনে হয় একটা ধারাবাহিকতা রাখা দরকার আগামী দিনেও যাতে শিক্ষার্থীরা এই ধরনের বিজ্ঞান নিয়ে যে চিন্তাভাবনা তাদের প্রদর্শনীর মাধ্যম দিয়ে এটা যাতে আগামী দিনে আরও ভালোভাবে করতে পারে এবং খুব অল্প বয়স থেকেই মানে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের পক্ষে এই যে চিন্তাভাবনা এবং আগামী দিনে ওরা বেড়ে ওঠার সাথে সাথে যত বেশি হার স্টাডিজের জন্য এগোবে মানে উপরে ক্লাসগুলোতে যাবে মাধ্যমিক বিদ্যালয় কলেজ তা তখন এই বিজ্ঞান যে চিন্তাভাবনাটা ওদের হাত দিয়েই যাতে আগামী দিনে আরও নতুন নতুন আবিষ্কারের পথ চলে আসে এবং বেরিয়ে আসে সেটা আমাদের আগামী দিনে সভ্যতা বা সমাজের পক্ষে খুবই ভালো একটা গ্রহণযোগ্য পদক্ষেপ হবে এবং আমরা তো জানি না যে এই শিক্ষার্থীদের মধ্য থেকে আগামী দিনে আমাদের দেশের একটা প্রধান প্রতিকৃত বেরিয়ে আসতে পারে এবং যার মাধ্যম দিয়ে আমাদের সমাজের এবং সার্বিকভাবে একটা উন্নয়নের ধারা অব্যাহত থাকতে পারে এবং সমাজের ভালো দিক উঠে আসবে এই আশা রাখছি এরাই আগামী দিনে একটা রাস্তা দেখাবে আমার নাম দিলীপ মন্ডল সহকারী বিদ্যালয় পরিদর্শক নবদ্বীপ লক